চন্দ্রকোনা রোডে জোর কদমে চলছে অমৃত ভারত স্টেশনের কাজ। ভারতীয় রেল নেটওয়ার্কের বিভিন্ন স্টেশনের উন্নয়ন এবং আধুনিকীকরণের লক্ষ্যে সম্প্রতি অমৃত ভারত স্টেশন প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে ভারতীয় রেলের বারোশো পঁচাত্তরটি স্টেশনের উন্নয়ন ও আধুনিকীকরণ ঘটানো হবে। এই প্রকল্পের জন্য বাদ যায়নি আন্দ্রা ডিভিশনের চন্দ্রকোনা রোড স্টেশনও। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোড স্টেশনে বসছে লিফট থেকে শুরু করে নানান অত্যাধুনিক সুবিধাযুক্ত যন্ত্র, বসছে ডিসপ্লে বোর্ড, তৈরি হয়েছে চওড়া ফুটওভার ব্রিজ থেকে শুরু করে লাগানো হয়েছে রেলওয়ে ওভারসাইট সিস্টেম, তৈরি হবে তিন নম্বর ও চার নম্বর প্ল্যাটফর্ম, চলছে তার তোড়জোড়, তৈরি হচ্ছে নতুন টিকিট কাউন্টার, লাগানো হচ্ছে অত্যাধুনিক সিগন্যালিং সিস্টেম। অমৃত ভারত স্টেশন প্রকল্প বিভিন্ন স্টেশনের উন্নয়নের লক্ষ্যে এক সুদূর প্রসারী উদ্যোগ। এই প্রকল্পে মাস্টার প্ল্যান তৈরি করে তা পর্যায়ক্রমে রূপায়িত করা হবে, যা বিভিন্ন স্টেশনের সুযোগ সুবিধা বৃদ্ধিতে সহায়ক হবে। প্রয়োজন অনুযায়ী বিভিন্ন স্টেশনে আগমন প্রস্থান সহজ করা, বিশ্রামগৃহের উন্নয়ন, শৌচালয় স্থাপন, লিফট ও এসকেলেটর স্থাপন, স্টেশন চত্বর স্বচ্ছ রাখা, নিঃশুল্ক ওয়াইফাই, এক স্টেশন এক পণ্য উদ্যোগের মাধ্যমে স্থানীয় পণ্য বিক্রির জন্য স্টেশন চত্বরে কিয়স্ক স্থাপন, প্যাসেঞ্জার ইনফরমেশন সিস্টেমের উন্নয়ন, এক্সিকিউটিভ লাউঞ্জ স্থাপন, বিজনেস মিটিংয়ের জন্য স্থান নির্মাণ, স্টেশন চত্বরের সৌন্দর্যায়ন এবং প্রতিটি স্টেশনের প্রয়োজন অনুযায়ী উন্নয়ন ঘটানো এর লক্ষ্য। এই প্রকল্পে স্টেশনের কাঠামো আপগ্রেড করা, উভয় দিকের আশেপাশের শহরের এলাকার সাথে স্টেশনগুলিকে একীভূত করা, মাল্টিমডাল সংযোগের প্রচার, প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সুবিধা প্রদান, টেকসই এবং পরিবেশ বান্ধব সমাধান বাস্তবায়ন, ট্রাক প্রবর্তন, ছাদ প্লাজা অন্তর্ভুক্ত করার উপর জোর দেওয়া যখন প্রয়োজন হয় এবং উন্নতির সম্ভাব্যতা এবং পর্যায়ক্রম বিবেচনা করা। চূড়ান্ত লক্ষ্য হল দীর্ঘমেয়াদে এই স্টেশনগুলিকে প্রাণবন্ত শহরের কেন্দ্রে রূপান্তর করা। এই লক্ষ্যে জোর কদমে কাজ চলছে চন্দ্রকোনা রোড স্টেশন জুড়ে। খুশি চন্দ্রকোনা রোডবাসী।